শহরের মধ্যবিত্ত পরিবারের মেধাবী ছাত্রী ছিল অনুপমা। অনুপমার মা নেই, বাবা সামান্য একজন স্কুল টিচার। অনুপমারা এক ভাই এক বোন। অনুপমার ভাই সম্রাট এমবিএ কমপ্লিট করে এখন আপাতত চাকরির সন্ধান করছে। অনুপমা ছোটবেলা থেকেই ভীষণ মেধাবী ছাত্রী ছিল। স্কুল এবং কলেজ জীবনে সে সবসময় ফার্স্ট হয়ে এসেছে। অনুপমার অনেক দিনের ইচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর চার্টার্ড অ্যাকাউন্ট নিয়ে পড়তে চায় সে। বাড়িতে বৃদ্ধ বাবা এবং একমাত্র ভাইকে নিয়ে বেশ আনন্দেই কাটছিল মাতৃহারা অনুপমার জীবন। মাকে সে অনেক ছোটবেলায় হারিয়েছে, ভালো করে মনেই পড়ে না। তার কাছে তার বাবা এবং ভাই সব। একদিন কলেজ থেকে ফিরে অনুপমা শুনল তার বাবা শহরের এক বিখ্যাত ব্যবসায়ীর ছেলের সঙ্গে অনুপমার বিয়ে ঠিক করেছে। অনুপমা মোটেও এখনই বিয়ের জন্য প্রস্তুত ছিল না। সামনেই তার ফাইনাল এক্সাম। গ্র্যাজুয়েশন কমপ্লিট করে সে সিএ নিয়ে পড়তে চায়। অনেক স্বপ্ন তার চোখে। রাত্রিবেলায় খাবার টেবিলে সবাই যখন একসাথে বসে খাবার খাচ্ছিল, অনুপমা তখন তার বাবাকে বলল, বাবা, আমি এক্ষুনি বিয়ে করতে চাই না। আমি অনেক পড়াশোনা করতে চাই। আমার ইচ্ছে আছে চার্টার্ড অ্যাকাউন্ট নিয়ে পড়ার। বিয়ে হয়ে গেলে আমার মনে হয় না শ্বশুরবাড়িতে থেকে আমি আমার ইচ্ছে মতো পড়াশোনা চালিয়ে যেতে পারব। অনুপমার বাবা সুবিনয়বাবু বলেন, দেখ অনু, যে বাড়িতে তোর বিয়ে ঠিক করেছি তারা আমাদের থেকে অনেক বড় লোক, এত ভালো পাত্র। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে এত ভালো, এত বড় লোক পাত্র পাওয়া সত্যিই দুষ্কর। তবে তুই চিন্তা করিস না, তোর ছবি দেখে ওনাদের ভীষণ পছন্দ হয়েছে। ওনারা ওনাদের ছেলের ছবিও পাঠিয়েছেন। এই রবিবারে ওনারা দেখতে আসবেন তোকে। আমি আগেই তোর পড়াশোনার ব্যাপারে ওনাদেরকে জানিয়ে রেখেছি। তুই যতদূর খুশি পড়তে পারিস, ওনাদের কোনো আপত্তি নেই। তবে রবিবার তো ওনারা আসছেনই, তুই একবার না হয় পাত্রের সঙ্গে কথা বলে নিবি তোর মনের শান্তির জন্য। দেখ, আমি তোর বাবা, আমি তোর ভালোই চাইব। তুই বিয়ের পরও পড়াশোনা করতে পারবি, কিন্তু এত ভালো পাত্র আমি হাতছাড়া করতে চাইছি না। তাছাড়া দেখতে দেখতে তোরও তো বয়সটা বাড়ছে, এভাবে আর কদিন ফেলে রাখা যায় বলতো? লোকে তো কথা বলবে। তুই আর না করিস না মা। অনুপমা বাবার কথা শুনে কি বলবে ভেবে পায় না। শেষকালে বাবার কথাতে রাজি হয়ে যায় বিয়েতে। রবিবার দিন পাত্রপক্ষ অনুপমাকে দেখার জন্য তাদের বাড়িতে এলো। অনুপমার মতো শিক্ষিত সুন্দরী মেয়েকে দেখা মাত্র পাত্রপক্ষের একবারই পছন্দ হয়ে গেল। অনুপমারও রণজয়কে এক দেখাতেই ভালো লেগে যায়।
দুই পরিবারেরই একে অপরকে পছন্দ হওয়াতে সেই দিনই তাদের বিয়ের পাকা কথা হয়ে যায়। রণজয় আর অনুপমার বিয়ের ডেট ঠিক হয় আজ থেকে ঠিক 6 মাস পর। কিন্তু তার মাঝে তাদের ফোনে ফোনে কথাবার্তা চলতে থাকে, বাড়তে থাকে ঘনিষ্ঠতা। কখনো কখনো বা একে অপরে দেখা করে কোনো রেস্টুরেন্টে বা পার্কে। এইভাবে মোটামুটি 2 মাস মতো কেটে যায়। আজ অনুপমার জন্মদিন। জন্মদিন উপলক্ষে রণজয় আর অনুপমা একটা রেস্টুরেন্টে কেক কাটার জন্য দেখা করে। জন্মদিন উপলক্ষে রণজয় অনুপমার কাছে আবদার করে সে তাকে বাইকের পেছনে বসিয়ে লং ড্রাইভে যাবে। অনুপমা রাজি হয়ে যায়। সন্ধেবেলা রণজয় অনুপমাকে বাইকের পেছনে চাপিয়ে বাইক ছুটিয়ে দেয় শহরের রাস্তায়। প্রেমের জোয়ারে মাঝ আকাশে ভাসছিল দুজনে। কিন্তু এমন সময় তাদের জীবনে নেমে আসে এক চরম দুর্ঘটনার কালো অন্ধকার। রণজয়ের বাইকটা ব্রেক ফেল করে একটা ট্রাকের সঙ্গে ধাক্কা মারে। দুজনেই ছিটকে পড়ে যায়। তারপর চারিদিক অন্ধকার, আর কিছু মনে নেই। দুদিন পর অনুপমা যখন চোখ মেলে তাকালো, সে দেখল সে আইসিইউতে। অনুপমার জ্ঞান ফিরে আসাতে নার্স তক্ষুনি ডাক্তারকে ডেকে আনল। ডাক্তারবাবু বাড়ির লোককে খবর দিতে বললেন। তারা সঙ্গে সঙ্গে অনুপমার সঙ্গে দেখা করার জন্য ভেতরে আসলো। অনুপমা তার বাবার দিকে তাকিয়ে অতি কষ্টে জিজ্ঞেস করল, রণজয় কোথায়? সে এখন কেমন আছে? তার বাবা জানালো, রণজয় এখন অনেকটাই সুস্থ আছে, সেও এই হসপিটালেই ভর্তি হয়েছিল। কথাটা শুনে অনুপমা একটু নিশ্চিন্ত হল। কিন্তু অনুপমা শরীরে কিছু একটা ফিল করছিল। মনে হচ্ছিল শরীরটা যেন অনেক হালকা হয়ে গেছে। সে বাবার দিকে হাত বাড়ানোর চেষ্টা করল, কিন্তু এ কি, অনুপমার হাত কোথায় গেল? অনুপমা নিজের দিকে একবার তাকিয়ে দেখল, কনুইয়ের কাছ থেকে তার দুই হাত কাটা। অনুপমা কয়েক মিনিটের জন্য কিচ্ছু বুঝতে পারল না। বিস্ময়ে হতবাক হয়ে তাকিয়ে রইল। তারপর চিৎকার করে কেঁদে উঠল। অ্যাক্সিডেন্টে অনুপমার দুই হাত বাদ দিতে হয়েছে। মেয়ের এই করুণ পরিস্থিতিতে অনুপমার বাবাও চিৎকার করে কেঁদে উঠলেন। এক মাস পর অনুপমাকে হসপিটাল থেকে ছুটি দিয়ে দিল। দুই হাত কাটা। অনুপমা প্রতিটি মুহূর্তে ফিল করছিল তার পঙ্গুত্ব, তার অসহায়ত্ব। নিজেকে অপরের কাছে বোঝা বলে মনে হচ্ছিল তার। অনুপমার বাবা মেয়ের দেখাশোনার জন্য হসপিটাল থেকে একজন আয়ার ব্যবস্থা করলেন। সেই আয়া অনুপমাকে খাইয়ে দিত, চান করিয়ে দিত, ব্রাশ করিয়ে দিত। একজন মানুষের নিত্যনৈমিত্তিক যে কাজগুলো, সেগুলো সবই অনুপমাকে আয়ার ভরসায় করতে হতো। নিজের দুই হাত বাদ গেলেও অনুপমা নিশ্চিন্ত ছিল যে রণজয়ের কিছু হয়নি। কিন্তু হসপিটালে থাকাকালীন রণজয় তো একদিনও দেখতে এলো না। এমনকি বাড়িতে ফিরেও রণজয় অনুপমাকে দেখার জন্য একদিনও বাড়ি আসেনি। এমনকি তার শ্বশুরবাড়ির কেউ ফোন করে খোঁজ পর্যন্ত নেয়নি অনুপমার।
বাধ্য হয়ে অনুপমা তার আয়াকে বলে রণজয়কে ফোনটা লাগিয়ে দেওয়ার জন্য। আয়া অনুপমার ফোন থেকে রণজয়কে ফোন লাগায়, কিন্তু রণজয়ের ফোন সুইচ অফ। অনুপমা চিন্তায় পড়ে যায়, তবে কি রণজয় তাকে, না না, এসব সে কি ভাবছে? এদিকে সুবিনয়বাবুও মেয়ের মতোই একই চিন্তা করছিলেন, তার মনেও একই প্রশ্ন। সুবিনয়বাবু রণজয়ের বাবাকে ফোন করেন। রণজয়ের বাবা ফোন ধরে অনুপমার খোঁজখবর নেন। সুবিনয়বাবু অনুপমাকে দেখতে আসার জন্য তাদেরকে অনুরোধ করেন, কিন্তু রণজয়ের বাবা স্পষ্ট ভাষায় জানিয়ে দেন তারা তাদের ছেলের সঙ্গে একজন পঙ্গু দুহাত কাটা মেয়ের বিয়ে দিতে রাজি নন। তারা এই বিয়েটা এই মুহূর্তে ভেঙে ফেলতে চায়। বিয়ের ব্যাপারে সুবিনয়বাবু তাদের সঙ্গে যেন আর কোনো কথা না বলেন। হবু বেয়াইয়ের মুখে এমন কথা শুনে সুবিনয়বাবুর মাথায় হাত। একে তো মেয়ে দুই হাত কাটা পঙ্গু, তার উপরে এই মধ্যবিত্ত পরিবারে মাসে 20,000 টাকা দিয়ে আয়া রাখার সামর্থ্য সুবিনয়বাবুর নেই, তার উপর আবার বিয়েটাও ভেঙে গেল। এত সুন্দর একটা পাত্র হাতছাড়া হয়ে গেল। সুবিনয়বাবু রাগে আর কোনো মাথার ঠিক রইল না। তিনি অনুপমার ঘরে ঢুকে অনুপমাকে যা ইচ্ছে তাই বলে বললেন, কে বলেছিল তোদেরকে বিয়ের আগে দেখা করতে? কে বলেছিল তোকে ওর বাইকের পেছনে বসতে? এখন দুই হাত কাটিয়ে পঙ্গু হয়ে দরিদ্র অসহায় বাবার ঘাড়ে বসে সারা জীবন তুই খা। বাবার কথায় ঝরঝর করে কেঁদে ফেলে অনুপমা। একে তো এই নির্মম পঙ্গুত্ব, তার উপর সে প্রতিনিয়ত ফিল করছিল সবার উপরে সে বোঝা হয়ে যাচ্ছে। অনুপমার কান্না দেখে সুবিনয়বাবুর হুঁশ ফিরে আসে। নিজেকে সংযত করে তিনি রুম থেকে বেরিয়ে আসেন। এদিকে বাবার বলা কথাগুলো অনুপমার গায়ে কাঁটার মতো বিঁধছিল। এই কয়েক মাসে রণজয়কে সে বড্ড বেশি ভালোবেসে ফেলেছিল, কিন্তু রণজয় যে তাকে এমনভাবে ধোকা দেবে সে কোনোদিনও আশা করতে পারেনি। আজকে অনুপমার যে অবস্থা, তার জন্য কি রণজয় একটুও দায়ী নয়? সে কি করে পারল অনুপমাকে এমন অবস্থায় ফেলে চলে যেতে? এই কয়েক মাসে রণজয় কি অনুপমাকে একটুও ভালোবাসেনি? তাহলে কি তাদের ভালোবাসা সবটাই মিথ্যে ছিল? অনুপমা নিজেকে আর ধরে রাখতে পারল না। ভাগ্যের এমন নিষ্ঠুর পরিহাসে সে চিৎকার করে কেঁদে উঠল। তার মধ্যে বাঁচবার আর কোনো ইচ্ছে নেই। অনুপমা কারোর বোঝা হয়ে এই পৃথিবীতে বাঁচতে চায় না, কিন্তু মরতেও তো সে বড্ড ভয় পায়। এত কষ্ট করে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করল, রেজাল্টও ভালো এসেছে। কিছুদিনের মধ্যেই সিএ পরীক্ষার এক্সাম। কিন্তু হায়, অনুপমা চার্টার অ্যাকাউন্টেন্ট হওয়ার যে স্বপ্ন দেখেছিল তা হয়তো স্বপ্নই থেকে যাবে। মাঝখানের এই কয়েকটা মাস অনুপমার জীবনটাকে নরক বানিয়ে দিল। অনুপমা আর কিচ্ছু ভাবতেই পারছিল না। দেওয়ালে পিঠ ঠেকে গেছে তার। কিন্তু কী বা করবে সে?
রুমের বাইরে বাবা এবং ভাইয়ের জোর গলায় কথাবার্তার আওয়াজ শুনে অনুপমা বাইরে বেরোয়। বাইরে গিয়ে দেখে তার ভাই তার বাবার সঙ্গে ঝগড়া করছে। ঝগড়ার কারণটাও বলাই বাহুল্য অনুপমা। সম্রাট তার বাবাকে বলছে, এই পঙ্গু মেয়েটার পেছনে তুমি কাঁড়ি কাঁড়ি টাকা ঢেলে যাচ্ছ, যার না আছে কোনো ভূত, না আছে কোনো ভবিষ্যৎ। এ তো সারা জীবন আমাদের ঘাড়ে বসে খাবে, অথচ আমার এক্সামের ফর্ম ফিল আপের জন্য তোমার কাছে কোনো টাকা নেই। বাহ, চমৎকার! তোমরা বাপ মেয়েতে মিলে আমার জীবনটা তছনছ করে দিয়েছ। এই বাড়ির পরিবেশটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। আমি তোমাদের সাথে আর থাকতে চাই না, আমি চললাম বাড়ি ছেড়ে। তুমি থাকো তোমার মেয়েকে নিয়ে। তারপর অনুপমার দিকে তাকিয়ে বলল, আর তুই বিয়ের আগে প্রেম করার খুব শখ হয়েছিল তাই না? নে এখন ঠেলা সামলা, পঙ্গু হয়ে ঘরে বসে থাক। ছেলেটা তো ঠিক সময় বুঝে কেটে পড়েছে। তোর জীবনটা তো নষ্ট হলোই, সাথে সাথে আমাদের জীবনটাও নরক হয়ে গেছে। যাও বা একটা ভালো বড় লোক পাত্র পেয়েছিলাম, মনে মনে ভেবেছিলাম আমাদেরও হয়তো একটু হেল্প হয়ে যাবে, কিন্তু না, তোর জন্য সব কিছু মাটি হয়ে গেল। অ্যাক্সিডেন্ট যখন করলি মরে কেন গেলিস না তুই? অনুপমা নিজের কানকে যেন বিশ্বাস করতে পারছিল না। তার নিজের মায়ের পেটের ভাই তাকে মরার কথা বলছে। সত্যি সময় সব কিছু পাল্টে দেয়। যে ভাই কদিন আগে বোনের সাফল্যে মাথা উঁচু করে গর্বের সঙ্গে বলতো এটা আমার বোন, সেই ভাই নাকি আজকে অনুপমাকে মরে যেতে বলছে। হে ভগবান, এই সমস্ত কিছু দেখার আগে সত্যি আমি মরে কেন গেলাম না? অনুপমা দু চোখে জল নিয়ে আবার নিজের রুমে প্রবেশ করল। একটি কথাও সে বলল না। সেদিন দুপুরবেলায় বাড়িতে কেউ ছিল না। সুবিনয়বাবু রোজকার মতো স্কুলে গিয়েছেন। সম্রাট কোথায় গেছে তা কাউকে বলে যায়নি। এদিকে যে নার্সটি অনুপমা দেখাশোনা করে সেও বাড়ির বাইরে গেছে কোনো একটা কাজে। রুমের বাইরে গ্যাস লিক করার গন্ধ পেয়ে অনুপমা বাইরে আসে। রান্নাঘরের কাছে গিয়ে দেখে রান্নাঘরের গ্যাসটা লিক করছে। শোঁ শোঁ শব্দ করে গ্যাসটা পুরো বেরিয়ে যাচ্ছে। অনুপমা দেখল রান্নাঘরের বাইরের দিকে জানালাটা বন্ধ। এই মুহূর্তে যদি জানালাটা খুলে না দেওয়া হয় তাহলে হয়তো বড় কিছু একটা বিপদ ঘটে যেতে পারে। অনুপমা রান্নাঘরের ভেতরে ঢুকল, কিন্তু জানালাটা ছিটকিনি লাগানো। অনুপমার তো হাতই নেই, সে খুলবে কি করে? অনুপমা এদিক ওদিক করে অনেক কিছু করার চেষ্টা করছিল, কিন্তু কোনো কিছুতেই কোনো লাভ হলো না। সে কয়েকবার মুখ দিয়ে ছিটকানিটা খুলবার চেষ্টা করল, কিন্তু তাতেও সে ব্যর্থ হল। এরপর অনুপমার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। হঠাৎ তার মনে হলো তার দুই হাত নেই তো কি হয়েছে, দুই পা তো আছে। এরপর অনেক চেষ্টা করে অনুপমা পায়ের সাহায্যে জানালাটা খুলে ফেলে। জানালাটা খুলে দিতেই বাইরের বিশুদ্ধ বাতাস অনুপমার গায়ে এসে লাগে। ততক্ষণে অনুপমার নার্স চলে এসেছে। অনুপমাকে এইভাবে পা দিয়ে জানালা খুলতে দেখে নার্সটিও অবাক হয়ে যায় এবং অনুপমা কাজটি করার সঙ্গে সঙ্গে সে হাততালি দেয়। এতে করে অনুপমার মনের ভেতরে আত্মবিশ্বাস ফিরে আসে। মনে মনে ভাবতে লাগল, অনেক লোকেরই তো দুই হাত থাকে না, কিন্তু ভগবান তো আমাকে দুই পা দিয়েছেন, সেই পা দিয়ে কি আমি কিছু করতে পারি না? আসলে আমাদের কাছে যে জিনিসটা থাকে না, সেই জিনিসের জন্য আমাদের মন খারাপ বেশি হয়, কিন্তু আমাদের কাছে যে জিনিসটা থাকে তা আমরা কাজে লাগাই না। এই ঘটনাটা অনুপমার মনের শক্তিকে বাড়িয়ে দিয়েছিল। অনুপমা মনে মনে ভাবল, মানুষ চাইলে কি না করতে পারে। আমার হাত নেই ঠিকই, কিন্তু পা আছে। এই পা দিয়ে আমি সমস্ত কিছু করে দেখাবো। আমি কারোর উপরে বোঝা হয়ে বাঁচতে পারবো না। এই পঙ্গু জীবনটা মেনে নিয়ে ঘরে বসে থাকলে চলবে না, আমাকে উঠে দাঁড়াতেই হবে। যেমন করেই হোক আমাকে আবার আগের মতো হতে হবে। তার জন্য যত কঠিন লড়াই করতে হোক না কেন আমি করব, কিন্তু সাফল্য আমাকে আনতেই হবে। অনুপমা বাড়ির কাউকে কিচ্ছু জানাল না। তার নার্সটির সাহায্য নিয়ে একটি স্বেচ্ছাসেবী সংস্থাকে ফোন করল। এই সংস্থার লোকেরা অনুপমার মতো পঙ্গু অসহায় মানুষদের জন্য কাজ করে। অনুপমা সেই স্বেচ্ছাসেবী সংস্থাতে যুক্ত হল এবং তার নার্সের সঙ্গে সেই স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে দেখা করল। স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে অনুপমা নিজের জীবনটাকে একটা অন্য রূপে দেখল। সেই স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে অনুপমা প্রায় 2 মাসের মধ্যেই তার প্রাত্যহিক কাজকর্মগুলি কিভাবে পা দিয়ে করতে হয় সেটা অনেকটাই শিখে ফেলল। 2 মাস পর থেকেই অনুপমা পা দিয়ে নিজের সমস্ত কাজকর্ম করতে লাগল। প্রথম প্রথম একটু কষ্ট হলেও এখন সে অনেক শিখে গেছে। এখন আর অনুপমার নার্স লাগে না, সে নিজের কাজকর্মগুলো নিজেই পা দিয়ে করতে পারে। এখন অনুপমা অনেকটা স্বাবলম্বী। অনুপমা মনে জোর ফিরে পায়। মনে মনে সিএ পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করে। পায়ে করে বইয়ের পাতা উল্টায়, পায়ে করে লেখারও চেষ্টা করে। এইভাবে পড়াশোনা চালিয়ে যায় সে। যথারীতি সিএ পরীক্ষার সময় চলে এলো। অনুপমা পরীক্ষায় বসল এবং পায়ের সাহায্যে পরীক্ষার পেপার লিখল। সব পরীক্ষার্থীরা, এমনকি মাস্টার ম্যাডামরাও অনুপমার দিকেই তাকিয়ে আছে, কিন্তু অনুপমা সেসবে ভ্রুক্ষেপ নেই। মন দিয়ে সে পরীক্ষা দিল। এদিকে বাড়িতে অনুপমার বাবা সুবিনয়বাবু জানতেন না যে মেয়ে পরীক্ষায় বসেছে। একদিন সকালবেলা সুবিনয়বাবু পাড়ার মোড়ের দোকানে বসে চা খাচ্ছিলেন। তখনই খবরের কাগজে নিজের মেয়ের ছবি দেখতে পান। নিচে লেখা আছে, প্রতিবন্ধী এই মেয়েটি দুই হাত ছাড়াই কেবলমাত্র পা দিয়ে লিখে সিএ পরীক্ষায় প্রথম হয়েছে। সুবিনয়বাবু নিজের চোখকে বিশ্বাস করতে পারলেন না। অনুপমা, অনু এই কাজ করেছে? বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। ঘোর কাটতেই ছুটলেন মেয়ের কাছে। বাড়িতে সাংবাদিকের ভিড় ঠেলে অনুপমার কাছে এলেন সুবিনয়বাবু। একদিন এই পঙ্গু মেয়েটাকে তার পঙ্গুত্বের জন্য কত কটু কথা শুনিয়েছেন তিনি। সুবিনয়বাবু দেখলেন সম্রাটও এসেছে অনুপমার পা ধরে ক্ষমা চাইতে। তারা দুজনেই তো সমান দোষী।
পঙ্গু বোনটাকে সম্রাটও তো কম কথা শোনায়নি। বাবা আর ভাইকে পা ধরে ক্ষমা চাইতে দেখে অনুপমার চোখে জল চলে এলো। তাদেরকে পা ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ জানালো। তারপর ঝরঝর করে বাবার বুকে মাথা রেখে কাঁদতে লাগল। সত্যি আজ সে পেরেছে। পঙ্গু অসহায় হয়ে নয়, বাবার যোগ্য মেয়ে হয়ে বাবার সম্মানটা ফিরিয়ে দিতে পেরেছে। সংবাদ মাধ্যমের লোকেদের কাছে অনুপমা বলল, আজকে তার এই সাফল্যের জন্য তার বাবা এবং ভাই দায়ী। তারা যদি একদিন তাকে কটু কথা না শোনাত, তার পঙ্গুত্ব নিয়ে তাকে ব্যঙ্গবিদ্রুপ না করত, তাকে মরে যাওয়ার কথা না বলতো, তাহলে হয়তো অনুপমাও এই পঙ্গুত্বটাকে মেনে নিয়ে অসহায় জীবন কাটাত, কখনোই রুখে দাঁড়ানোর কথা তার মাথায় আসত না। সে আরও বলল, একটা মানুষের হাত পা যে কোনো অঙ্গই চলে যাক না কেন, সেই মানুষটাকে কখনো অকেজো ভাবতে নেই। সবশেষে আমি এটাই বলবো, পঙ্গুত্ব কখনো জীবনে চলার পথে বাধা হতে পারে না। আমার মতো অনেক মানুষ আছে যাদের দুটো হাত নেই অথবা দুটো পা নেই বা চোখ নেই। তারাও ভেবে দেখুক, ভগবান হয়তো তাদের একটা অঙ্গ ঠিকই কেড়ে নিয়েছে, কিন্তু আরেকটা অঙ্গের জোর সেই মুহূর্তে দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। তাই যা নেই তা নিয়ে কেঁদে মরার চেয়ে যা আছে তাকেই নিজের শক্তি বানাও। এরপর 5 বছর কেটে গেছে। অনুপমা এখন একটা মস্ত বড় কোম্পানিতে চাকরি করে। সে পা দিয়ে তার যাবতীয় কাজকর্ম করতে পারে, আর এর জন্য অফিস থেকে এবং সরকার থেকে অনেক পুরস্কারও সে পেয়েছে। সুবিনয়বাবু রিটায়ার্ড করেছেন, মেয়ের কাছে মেয়ের সঙ্গেই থাকেন তিনি। ছেলেও কোম্পানিতে ভালো চাকরি পেয়েছে, বিয়ে করেছে। বিদেশের একটি বড় হাসপাতালের সঙ্গে অনুপমার কথা হয়েছে। তারা কিছুদিনের মধ্যেই অনুপমার শরীরে যান্ত্রিক হাত প্রতিস্থাপন করবেন। তবে অনুপমা হাত ছাড়াই পা দিয়েই সমস্ত কাজকর্ম করতে পারে এখন। এখন সে আর পাঁচটা সাধারণ মেয়ের মতোই মাথা উঁচু করে বাঁচে। সে এখন অন্যদের বাঁচার ইন্সপিরেশন। অনুপমা সাফল্যের পর রণজয় এসেছিল অনুপমার সঙ্গে দেখা করতে, কিন্তু অনুপমা তার সঙ্গে দেখা করেনি, তাকে ফিরিয়ে দিয়েছে। সে ঈশ্বরকে ধন্যবাদ জানিয়েছে। এমন কাপুরুষের সঙ্গে তার বিয়ে হলে হয়তো তার জীবনটা সত্যিই নরক হয়ে যেত। তবে মনে মনে অনুপমা একজনকে ভালোবাসে, তার অফিসের একজন কলিগ। সেও অনুপমাকে ভালোবাসে, বিয়ে করার প্রস্তাবও দিয়েছে। অনুপমা তার প্রস্তাবে রাজি হয়েছে। আর কয়েকদিনের মধ্যেই তাদের ধুমধাম করে বিয়ে হবে। দুই হাত কাটা পঙ্গু মেয়েটা আজ কারোর বোঝা নয়, বরং সমাজের ইন্সপিরেশন।